বলুন রাধে রাধে। মুখ নিঃসৃত শব্দগুলিকে সংযম করা উচিত, কারণ শব্দ দ্বারা করা আঘাত কখনো ঠিক করা যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্মের জন্য লড়াই করতে শিখুন, অধর্মের কাল হতে শিখুন, আর প্রিয়জনের জন্য ত্যাগ করা শিখুন। সত্য সবসময় জলের ওপর তেলের একটি বিন্দুর মতো হয়। যতই অসত্যের জল ঢালো না কেন, সে সব সময় উপরেই ভেসে থাকবে। আনন্দে কাউকে প্রতিজ্ঞা করো না, রাগে কাউকে উত্তর দিও না, আর দুঃখে কখনো সিদ্ধান্ত নিও না। এই সংসারে ভাগ্যের থেকে বেশি না কেউ কিছু পেয়েছে, না কেউ কিছু পাবে। কোনো মানুষ যদি লক্ষ জিনিস জেনে থাকে অথবা পুরো পৃথিবীকেই জেনে থাকে, তবুও সে যদি নিজেকে না জেনে থাকে, তাহলে তাকে অজ্ঞানী বলা হয়। কারো সামনে এত মাথা নত করো না যে সে মনে করে তুমি হেরে গেছো।